বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালের রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে। এটা হচ্ছে আক্তার আলী একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের ভিত্তিতেই রেড হয়েছে, কোনো আর্থিক দুর্নীতি কিছু নেই।
বাবু, আপনাকে আজকে ডেকে পাঠালো, কি বিষয় নিয়ে ডেকে পাঠালো?
ডেকে পাঠালো না,
দাদা, একটু আগে বাইরে আসতে, গেটটা বন্ধ করতে দাও। বন্ধ করতে দে না ওনাকে, দাঁড়া।
আজকে আপনাকে কেন ডেকেছে?
ডেকেছে, তিনটে ফোন আমার সিজ করে নিয়ে গেছে। নিয়ম হচ্ছে যে যখন যখন খুলবে সেটা হচ্ছে যার ফোন তার সামনে খুলতে হবে। বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালের রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে।
প্রথমে সিবিআই, তারপর ইডি, কেন বারবার?
ডাকছে 9 তারিখ আপনি
সেটা তো ডাকতে তো পারে, সেটাই স্বাভাবিক। আমাকে জানিয়েছিল 10টার পরে, 10:30, 11টা নাগাদ জানিয়েছিল, সন্দীপ ঘোষই জানিয়েছিল।
দাদা, এই আর্থিক দুর্নীতির সময় কেন বারবার আপনার বাড়িতে রেড হচ্ছে?
একবারই রেড হয়েছে। আর এটা হচ্ছে আক্তার আলী একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের ভিত্তিতেই রেড হয়েছে, কোনো আর্থিক দুর্নীতি কিছু নেই।
কোনো আর্থিক লেনদেনে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, না না না, কিচ্ছু কোনো টাকা পয়সা যায়নি।
আপনার কাছে কোনো টাকা পয়সা গেছে?
সুদীপ্তবাবু, আজকে কি?